শ্রীকৃষ্ণ গীতায় বলেছেন, যে ভক্ত বিশ্বাস ও শ্রদ্ধা নিয়ে গীতাশাস্ত্র শ্রবণ ও মননে ধারণ করে, সে সকল পাপ থেকে মুক্ত হয়ে আমার পরম ধামে পৌঁছে যায়। যে গৃহে প্রতিদিন গীতার পাঠ হয়, সেই গৃহে কখনো অশান্তি আসে না। সেখানে সদা বিরাজ করেন শ্রীকৃষ্ণ। তার আশীর্বাদে ভরে থাকে সুখ।
হৃদয় ভয়ে ও শোকে ভরে যায়। হতাশ হয়ে সে শ্রীকৃষ্ণের সামনে নিজের বিভ্রান্তি ও দুঃখ প্রকাশ করে বলে, হে কেশব, আমি কেমন করে এই যুদ্ধ করব? এই যে যোদ্ধারা আমার সামনে দাঁড়িয়ে আছে, এরা তো আমারই আত্মীয়। আমি কেমন করে পিতামহ ভীষ্ম ও গুরু দ্রোণাচার্যের সঙ্গে যুদ্ধ করব? তারা তো আমার শ্রদ্ধেয় গুরুজন।
অসংখ্য নারীর জীবনে নেমে আসবে অন্ধকার। না হে কৃষ্ণ, আমি এই যুদ্ধ করব না। আমি আমার আপনজনদের ধ্বংস করে সুখ খুঁজে পাই না। আমার মাথা ঝিমঝিম করছে, মন বিভ্রান্ত, শরীর কাঁপছে, ত্বক জ্বলে যাচ্ছে, গান্ডীব ধনুক হাত থেকে পড়ে যাচ্ছে। হে কৃষ্ণ, আমাকে পথ দেখাও, জ্ঞান দাও, বলো আমি কি করব? অর্জুনের এই অসহায় অবস্থায় শ্রীকৃষ্ণ তাকে যে দিব্য জ্ঞান দান করেছিলেন, তাই হল ShrimadBhagavadGita, যা শুধু অর্জুনের জন্য নয়, যুগ যুগ ধরে সমগ্র মানবজাতির জন্য এক চিরন্তন পথপ্রদর্শক। জীবন ও মৃত্যু প্রকৃতির নিয়ম, এরা সকলেই সম্পূর্ণরূপে জানতে পারে না। তার আরও বাণী, যেমন আলোর দীপ্তি অন্ধকারের মধ্যে আলোকপাত করে, তেমনি সত্য সব সময় উজ্জ্বল থাকে। সেজন্য মানুষকে কর্মযোগ হল শ্রীমদ্ভগবদ্গীতায় বর্ণিত এক অত্যন্ত গুরুত্বপূর্ণ জীবন দর্শন। কর্ম অর্থ কাজ বা কর্তব্য এবং যোগ অর্থ সংযোগ বা আত্মিক অনুশীলন। কর্মযোগের মূল কথা হল ফলের প্রতি আসক্তি ত্যাগ করে নিষ্ঠার সঙ্গে নিজের কর্তব্য পালন করা। শ্রীকৃষ্ণ গীতায় অর্জুনকে এই কর্মযোগের শিক্ষাই দিয়েছেন, কারণ মানুষের জীবনে কর্ম অনিবার্য। মানুষ জন্ম থেকেই কোনো না কোনো কর্মের সঙ্গে যুক্ত। এক মুহূর্তেও কর্ম না করে থাকা সম্ভব নয়। তাই কর্মকে ত্যাগ করা নয়, বরং কর্মের প্রতি দৃষ্টিভঙ্গিকে শুদ্ধ করাই কর্মযোগের লক্ষ্য। গীতায় বলা হয়েছে, মানুষের অধিকার কেবল কর্ম করার মধ্যে, কর্মফলের ওপর নয়। ফলের আশা, ভয় বা লোভ থেকেই দুঃখ, হতাশা ও অশান্তির জন্ম হয়। কর্মযোগ মানুষকে এই বন্ধন থেকে মুক্ত হতে শেখায়। কর্মযোগের অন্যতম মূল নীতি হল নিষ্কাম কর্ম। নিষ্কাম কর্ম মানে কোনো ব্যক্তিগত লাভের আশা না করে কাজ করা। যখন মানুষ স্বার্থপরতা ত্যাগ করে সমাজ, পরিবার ও মানব কল্যাণের জন্য কাজ করে, তখন সেই কর্মই যোগে পরিণত হয়। একজন ছাত্র যদি কেবল নম্বরের জন্য নয়, জ্ঞানার্জনের জন্য পড়াশোনা করে।